হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব কিভাবে শেয়ারিং মেশিনের ছুরি টেম্পার দেওয়া হয়। শেয়ারিংয়ের ছুরিটা প্রথমে ভাট্টি থেকে গরম করে আর কি হিট দিয়ে ভাট্টিতে হিট দিয়ে লাল করে নেওয়া হয়েছে। এখন এটাকে একটা সমান জায়গায় বসানো হবে। আপনারা দেখতেছেন এটাকে টেনে হেঁচড়ে এটা সমান জায়গায় বসানো হচ্ছে। সমান জায়গায় বসানোর পরে এটার উপরে যে কাঁচরাগুলো আছে এই কাঁচরাগুলো একটা ওভেল বা লোহা দিয়ে খুঁটিয়ে আর কি তুলে দেওয়া হচ্ছে। এরপর কাঁচরাগুলো তুলে দেওয়ার পর এটার উপরে পটাশ দেওয়া হবে। সুন্দরভাবে পটাশ দেওয়ার পরে এটাকে আবার একটু লাড়াচাড়া দিয়ে পটাশগুলো যাতে গলে আর কি এটার ভিতরে পানি পানি হয় যায় এইরকমভাবে পটাশগুলো দিতে হবে। পটাশ দেওয়া হচ্ছে। আসলে একটা ছুরি টেম্পার দিতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট সাধ্যের কাজ একটা ছুরি টেম্পার দেওয়া। পটাশগুলো ভালোভাবে চারপাশে দিয়ে নিতে হবে। পটাশ দেওয়ার পর এটা আবার লেপটে দেওয়া হচ্ছে আর কি, যাতে ভালোভাবে ছুরির সব কোনো জায়গায় বাকি না থাকে আর কি। ভালোভাবে পটাশগুলো দিয়ে দেওয়া হচ্ছে। পটাশ দেওয়ার পরে এক পিঠ দেওয়া হলে পরে আরেক পিঠ দেওয়া হবে। এভাবে চারো পিঠ ভালোভাবে পটাশগুলো দিয়ে দেওয়া হবে। আপনারা দেখছেন এক পিঠ দেওয়ার পরে এখন আরেক পিঠ দেওয়া হচ্ছে। একজন পটাশ দিচ্ছে আর দুজন আর কি উপরে যে কাঁচরাগুলো হইতেছে ওই কাঁচরাগুলো আর কি লোহা দিয়ে আর কি খুঁটিয়ে খুঁটিয়ে তুলে দিচ্ছে। পটাশ খারাপ পাশ পটাশ দেওয়া শেষ, এখন পাতালি করে আর কি চওড়া পিঠে আর কি পটাশ দেওয়া হবে। ভালোভাবে চারপাশ পটাশ দেওয়া হচ্ছে। তিন পাশ কমপ্লিট হলো, আর এক পাশ বাকি। আর এটা হলো আমাদের মেলও চলছে আর আমরা টেম্পারও দিচ্ছি, একসাথে দুই কাজ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পটাশ দেওয়া হচ্ছে, পটাশ প্রায় দেওয়া শেষ, শেষের দিকেই পটাশ আর কি। পটাশ চারপাশে দেওয়ার পর কি করতে হবে, পানিতে এটাকে তিনটা চুপ দিতে হবে। একটা চুপ দেওয়ার পরে কিছু সেকেন্ড পরে এটাকে তুলে নিতে হবে। নেওয়ার পরে আবার আরেকটা চুপ দিতে হবে, আবার 2 মিনিট রেখে আবার এটাকে তুলে নিতে হবে। এরকমভাবে তিনবারের সময় আর কি এটাকে একবার দেওয়া হবে আর কি। পানিতে চুবানোর সিনটা নিতে পারিনি, কারণ এটা আমি নিজেই আর কি পানিতে চুবানোর সময় ছিলাম, এ কারণে পানিতে চুবানোর ভিডিওটা ক্যাপচার করতে পারিনি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ।